প্রকৃতি আর রান্নাবান্না মেয়েদের ভালো লাগে না, এটা একদমই কেউ বলবে না। কারণ আমরা মেয়েরা প্রকৃতি আর রান্নাবান্না দুটোকেই অনেক পছন্দ করি। তো আমি আজকে বৃষ্টির সময় সকালবেলা চলে গিয়েছিলাম ছাদে। ছাদে যেতে যেতেই আমার করমচা গাছটার ভিতরে অনেক মুগ্ধ হয়ে তাকিয়ে রইলাম। গাছটা কিন্তু আমার না, আমি এ বাসা ভাড়া থাকি। আদর করে আঙ্কেল আমাকে যেতে দেয়। তো অনেকদিন আগে বলেছিল করমচা নিয়ে খাবার জন্য, আমি খাইনি। আসলে ভাবছিলাম যে কি দিয়ে রান্না করব, কিভাবে খাবো। তো আজকে হঠাৎ করে মনে পড়ে গেল, যদিও গিয়েছিলাম শাক উঠিয়ে আনতে, আমার টবে কিছু শাক লাগিয়েছিলাম। তো সেই শাকগুলো তুলতে গিয়ে আমি করমচাও নিয়ে আসলাম আর শাকও নিয়ে এসেছিলাম। তো করমচাগুলো আমি দেখি মনে হচ্ছিল যে আমি পুঁটি মাছ দিয়ে একটা রেসিপি করব। সবসময় ছোটবেলা মা আর দাদিকে দেখেছি করমচা দিয়ে পুঁটি মাছ, সরি করমচা দিয়ে সবসময় হচ্ছে তিল তিল রান্না করে। বৃষ্টির আকাশটা কি সুন্দর, তাই না? খুবই ভালো লেগেছে আমার কাছে। তো যা বলছিলাম, করমচা দিয়ে সবসময় মা তিল রান্না করতো, তো খেতে খুবই ভালো লাগতো। কিন্তু আমি কখনো পুঁটি মাছ দিয়ে করমচা রান্না করি নাই, বাট আজকে একটু অ্যাপ্লাই করব। তো সেজন্য করমচাগুলো নিয়ে আসলাম ছাদ থেকে। তো এনে সবগুলো গুছিয়ে নিলাম। তো দেখেন এই যে কাঁচামরিচ গাছটা খুবই ভালো লাগে, কিছু কাঁচামরিচ আসছে। তো ছাদে গেলে আমি আসলে সবগুলো গাছ পর্যবেক্ষণ করি, আমার কাছে খুবই ভালো লাগে। যদিও সব গাছ বাড়িওয়ালাদের, বাট আমি পছন্দ করি। তো আমি এখানে পুঁটি মাছগুলো ধুয়ে নিলাম। তো একটু পেঁয়াজগুলোকে থেতলে নিয়েছি, একটু আধা থেতলে নেবেন, ভালো লাগে। পরিমাণ মতো হলুদ লবণ আর তেল দিয়ে নিলাম। আর এই ফাঁকে আমি একটু আদা রসুন বাটার দিয়েছিলাম, দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি মিক্স করে নিলাম। তো এভাবে হাতে মাখা রান্না কে পছন্দ করে আমি ঠিক জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগে গুঁড়া মাছটা হাতে মেখে রান্না করলে, তারপর মাংস এগুলো হাতে মেখে রান্না করলে না আমার কাছে খুবই ভালো লাগে। তো কিছুক্ষণ আমি একটু কষিয়ে নিলাম মাছটাকে। কষিয়ে নিলে কিন্তু রান্নাটা খুবই ভালো লাগে। কিছুক্ষণ পর একটু ঝোল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু টমেটো। তারপরই ভুলে গিয়েছিলাম, আসলে আমার আমার খুবই ভুলো মন, তো ভুলে গিয়েছিলাম, তার জন্য আমি ঝোলটা শুকিয়ে গেছে, তার জন্য আমি আবারও একটু পানি দিয়ে সেই করমচাগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপর আমার সেই রান্নাটা কমপ্লিট হয়েছিল। তো এই যে সামনে কোরবানি ঈদ আসতেছে, সবার ঘরে ঘরেই শুধু গরুর মাংস থাকবে। সবাই যখন খেতে বোর হয়ে যাবা, তখন এই আমার এই করমচা আর পুঁটি মাছের রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো, দেখবা দারুণ মজার একটা রেসিপি, খুবই ভালো। খেয়ে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না।